ভিডিওর ভিতরে এই যে বাচ্চা আছে, এদিকেও কিছু বাচ্চা আছে, এদিকেও কিছু বাচ্চা আছে। ইনশাল্লাহ আমি সবগুলো দর্শক কম কম দিনে ভালোবাসে।
জি আমি আমি
আর একটু যদি অনার করতেন আমি খুশি হইতাম।
আচ্ছা ঠিক আছে।
আমি দেখাই, খুবই সুন্দর দর্শক, আমি দেখাই দিলাম দাদার কবুতরটা। তো ভাইয়া এটা একদম কত টাকা লাগবে?
হ্যাঁ ভাই, ভাই যান, এই যে ট্যাগটা দেখাচ্ছি, এই যে ট্যাগ
আচ্ছা ট্যাগটা দেখাই দাও। এই যে কয়টা বাচ্চা আছে এগুলা?
আছে ভাই, আছে আরো ছয় সাতটা আছে।
আচ্ছা ছাড়ো বাচ্চা, ছাড়ো বাচ্চা দেখাই দেয় তাড়াতাড়ি।
হ্যাঁ মাদি বাচ্চাটা দেখা, এটা বিআরপি ট্যাগে লেখা আছে ভাই। হ্যাঁ
মাশাআল্লাহ ভাই, এই যে প্রত্যেকটা বাচ্চা তুমি ধরো কিভাবে ভাই? এই যে দেন, ও ফাটাফাটি আর একটা কবুতর দর্শক, এটা মাদি বাচ্চা।
এটা মাদি বাচ্চা ভাই। জি
বাহ, ছাড়ো ভাই ছাড়ো।
এই যে দেখেন
এই যে দুইটা বাচ্চায় দেখেন ভাই, সেই রকম বাচ্চা। ভাই একটু ধরেন তো একটু লাইটটা, আমি একটু দেখাই আমার প্রিয় বন্ধুদেরকে। দর্শক দেখাই, এত কষ্ট করি, এত বক বক করি, একটু সাবস্ক্রাইব করেন, খালি দেখা যায় না ভাই, লাইকও দিয়েন শেয়ারও করেন।
ভাই।
এই যে আমি দেখাই। ও ভাই আর একটা কথা বলতে চাই দর্শক, যারা নতুন পালতেছেন, এই যে এই এরকম বেগুনি কালার পাওয়ার কবুতর নিবেন, এরকম কালার দেখা বাচ্চা নিবেন, তাইলে ভাই আপনার বাচ্চাগুলাও এরকম সুন্দর আসবে, দেখতেও ভালো লাগে।
হ্যাঁ ভাই,
এই যে দেন, এই ফেদার গুলা যতটা হার্ড, বাতাস ঢুকার মতন ক্যাপাসিটি নেই। আমি দেখাই আপনাকে বলি, যারা নতুন পালক আছেন তারা কিন্তু নিবেন। দেন এই যে এটা যদি বাতাস ধরেন এরকম পাতলা ফেদারের বাচ্চা নিয়ে যান গা, বাতাস তো বাইরে যাবে, বেশিক্ষণ হা হা করে নিঃশ্বাস পালাইব কবুতর, বেশিক্ষণ উঠতে পারবে না। আপনার এরকম টাইট, এই যে বাচ্চা থাকতে টাইট এরকম ভাবে এইসব ফেদারের কবুতর তারা কিন্তু এই বাচ্চারা নিবেন ভাই।
এই
কালো একটা বাচ্চা, লাইট সরাতো ভাই, এই যে কালো কুসকুসা, ঠোঁটটাও দেখেন ভাই ডাউন শেপের।
কালো কুচকুচা ভাই,
সারান তো ভাই বাচ্চাটা আমি দেখাই দিই।
এই যে ভাই,
ওই যে পায়ে একটা ট্রেকও আছে দেন।
হ্যাঁ অরিজিনাল ট্যাগ।
দর্শক টাকা দিয়া বিক্রি না, এটা ভাই আপনাদেরকে খুশি হয়ে দিবে।
হ্যাঁ
তো কেমন দিবে একটু পরে বলবো আমি। দেখেন কবুতরটা ফেদারটা। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন সবাই এই প্রিয় মুখটাকে চিনেন। তো রুবেল আসলে কবুতর জগতে বেশি দিন না অনলাইনে, এর আগে কবুতরের সাথে তার সম্পর্ক মানে সম্পর্ক ছিল দীর্ঘদিন। তো দর্শক এখন যে কয়টা ভিডিও দিছি প্রত্যেকটা ভিডিওতে একটা দুটা কবুতর ছাড়া বাকি কবুতরগুলো চলে যায়, দর্শকরা এতটাই ভালোবাসেন। আর ওর একটা মূল বৈশিষ্ট্য আমি বলি ভালো দিকটা, সেটা হলো যে সে কবুতর আপনার লগে এখন বিক্রি শেষ, টাকা দিয়ে দিছেন, সাথে সাথে ওর কবুতরটা আপনার বাড়িতে পাঠানোর জন্য আপনার আগে সে আগ্রহী থাকে। এই জিনিসটা আমার ভালো লাগছে। তো আশা করছি এটা নিয়ে কোনো কমপ্লেন থাকবে না। আর যারা নেবেন ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, আর কোনো সমস্যা হলে গ্যারান্টি তো আমি মহসিন ভাই আছি আপনাদের সাথে। ডিসক্রিপশনে আমার নাম্বারটা দেওয়া আছে ইনশাল্লাহ, আর আমি কমেন্টের ভিতরে দিয়ে রাখবো পিন করে আমার নাম্বারটা। রোল ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
তারপরে তো এখন দর্শকরা কমেন্টের ভাইরাল রুবেল ভাই বলে, কারণটা কি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, সৎ সততভাবে কাজ করছি আজকে আপনার দর্শকরা আমারে আজকে এর চেয়ে আর চাওয়া পাওয়া আর কি আছে দেন।
হুম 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 হুম
আজকে সৎ শতভাবে সৎ সততভাবে কাজ করছি দীক্ষা, আজকে আল্লাহ তাআলা আমার এই উপহারটা দিল।
হুম
আর যদি আমি যদি আপনাদের সাথে বা দুই নম্বরই বা কিছু করতাম তাহলে তো আমার কমেন্টে লাইক কমেন্ট আর কি কি জানি ভাই,
যাই ওগুলো বাদ দেন, ভালো জিনিসই বলতেছে এখন।
হ্যাঁ হ্যাঁ লাইক কমেন্ট দিচ্ছেন আপনারা, আমার সবাই ভাইরাল করছেন, এর চেয়ে সৌভাগ্য আর কি হইতে পারে বলেন।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ভাই আমার কথা হলো, এই কবুতর আপনাদের জন্য রোদে পড়ি, বৃষ্টিতে ভিজি, খালি আমি কষ্ট করি না, মহসিন ভাই চ্যানেলে যারা কবুতর ভিডিও করে তারা সবাই কষ্ট করে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর আমি আমি রুবেল আমার শহরে বলতাছি, যারা কবুতর অনলাইনে ব্যবসা করেন আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাই সৎ সততাভাবে ব্যবসা করবেন, দেখবেন মহান আল্লাহ তাআলা আপনাদের বড় একটা পুরস্কার দিবে।
ইনশাল্লাহ। তবে আজকে আমার দর্শকদের কি পুরস্কার দিবেন আপনি? কম দামে দিবেন না বেশি দামে দিবেন?
জি ভাই আজকে কমে দিয়ে তুমি ভাই দুই হাজার আঠারোশো পাঁচশো ভাই
কত থেকে শুরু হবে? পাঁচশো এক থেকে শুরু হবে। এরকম সুন্দর সুন্দর বাচ্চা দিবেন তো?
ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ।
মোবাইল নাম্বারটা লম্বা করে ছোট্ট করে বলে দেন।
আমার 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 ঠিকানা হলো খিলগাঁও রেলগেট, তিলপাপাড়া দুই নম্বর রোড, আর mobile number zero one seven four six three eight zero double nine two.
হ্যাঁ, শুরুতে একটা কবুতর দেখাই। রোবেল মানে কোয়ালিটি ফুল, রোবেল মানে আগুন। শেপটা দেখো তো দাদা,
ভাই এই সে পুরো পুতুল ভাই, হ্যাঁ জি পুতুল, পুরো পুতুল ভাই।
পুতুল ভাই না, পুতুল। ফেদারটা টান দাও তো,
এই যে এটা কিন্তু এক দশকের কবুতর ভাই, বুঝছেন, এক দশকের কবুতর।
এক দশক। এই যে এক দশক সারো ভাই কবুতরটা, এটা সিঙ্গেল নর, নর পুতুল ভাই, একদম সুন্দর একটা নতুন স্টুডিও।
এই এটা নর ভাই, হ্যাঁ এটা নর, এটা নর, পুরো পুতুল ভাই।
হ্যাঁ, এটা কি
হ্যাঁ ভাই ব্যস্তর কারণে ট্যাগ পরাইতে পারেনি বুঝছেন, এটা কিন্তু একই ঘরের ভাই বোন।
একই ঘরের ভাই বোন ভাই,
হ্যাঁ একই ঘরের ভাই বোন, শেপ দেখেন পুরো পুতুল।
সুন্দর মাশাআল্লাহ।
এই দেখেন, এই যে এই যে দেন ভাই কানি পড়তেছে দেখছেন, এক দশক ছাপ হইব, এটা বড় হয়ে গেলে।
আজকে কিন্তু কি দাম, কেমন দাম থাকবে? এই যে সারো দাদা, সারো সারো।
হ্যাঁ
এই যে দেখেন দর্শক, এই যে হাঙ্কি বাঙ্কি চলবে না, যা দেখাবো অরিজিনাল, সারা বাংলাদেশে দেওয়া যাবে। আর দর্শক অনেকে আপনারা শর্ট ভিডিও দেখেন, লং ভিডিও দেখেন, ছায়া দেখা যান ভাই, একটু সাবস্ক্রাইব করলে কি হয়, আমি তো আপনাদেরই ভাই ভাই কবুতর নিয়ে তো কাজ করতেছি যে সাত আট বছর, তো আপনাদের সাথে থাকি একটু নাকি রবুল ভাই, একটু সাবস্ক্রাইব করেন ভাই, কিছু মনে করেন না, সাবস্ক্রাইব করাটা আমি বেল বাটনটা টিপ দিয়ে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই।
আর কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাইলে আমি খুশি হই, কোন জায়গা থেকে কোন থানা থেকে। ভাইয়া এই জোড়াটা কেমন হবে বলেন?
ভাই আপনার দর্শকের জন্য আপনার চ্যানেলের মাধ্যমে দাম চেতাম পঁচিশশো, মাত্র দুই হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা পিস ভাই।
ও পিস এক হাজার টাকা পিস।
হ্যাঁ জোড়া দুই হাজার টাকা ভাই
আরে ভাই আপনার সেলও তো ভাইরাল হয়ে গেছে, আপনার সেলের নামে কিছু দিবেন না?
ইনশাল্লাহ ভাই। সৎ সতভাবে কাজ করছি ভাই, এই জন্য সবাই আমার ভালোবাসে।
ইনশাল্লাহ। আমাদের রোবাল ভাইরাল ভাই, এই যে আমি দেখাই, খুবই সুন্দর।
জি
দর্শক আমি দেখাই দিলাম দাদার কবুতরটা। তো ভাইয়া এটা একদম কত টাকা লাগবে?
হ্যাঁ ভাই, ভাই যান আপনি যত বলছেন আর দুশো টাকা ছাড়, একদম আঠারোশো
আঠারোশো টাকা। ডেলিভারি চার্জটা কটকটা ভাবে দিয়ে দেওয়া লাগবে একদম।
ইনশাল্লাহ ভাই। আজকে ডেলিভারি সুন্দরভাবে দিয়ে দিচ্ছে তো ভাই, আজকে আমার দর্শকরা বাইরে করে দিতে ভাই।
এত ভাইরাল ভাইরাল ভাইরাল। ওকে ঠিক আছে দর্শক, এই যে দেখেন আর একটা কবুতর আমি দেখাই, খুবই সুন্দর, বাইশে, তাই না ভাই?
এটা দুই হাজার বাইশের ভাই, হ্যাঁ এই যে ট্যাগ আছে, এই যে দুই হাজার বাইশের ভাই, ঠিক আছে, দুই হাজার বাইশের কবুতর, এটা নর কবুতর ভাই।
হুম, এই যে বাইশের ট্যাগ।
হ্যাঁ
কিন্তু দর্শক প্রচুর পরিমাণ বাচ্চা আছে আজকে, বাচ্চাগুলো আমরা দেখাবো, আমরা রানিং গুলো দুই একটা দেখাই, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
এই যে এটা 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 পাইট দোবাচ, দোবাচ কবুতর, এটা মাদি ভাই, ও সাইজটা অনেক সুন্দর।
ভাই এটা হলো আপনার, হ্যাঁ এটা দোপাস, দোপাস, এটা হলো দোপাস মাছ দেন ভাই মাদিটা। হুম, এটা মাদি, সাইজ সাইজটা দেখেন ভাই, অনেক সুন্দর সাইজ।
আচ্ছা ভিডিওটা লং করবো না, সারেন।
এই যে
এই যে দেখাই দিলাম। এই যে ভাইয়া লাইটটা ধরেন একটু, আসলে সারাদিন পর ব্যস্ততা, শুক্রবার আইলেও আমার ছয় সাতটা ভিডিও করা লাগে দর্শক। এদের হুঁশ জ্ঞান থাকে না, কি থেকে কি বলি, এত কথা বলা লাগে ভাই।
হ্যাঁ ভাই,
কোয়ালিটি ভরপুর, কবুতরও সুন্দর।
জি ভাই, জি ভাই,
তো আশা করি আমরা বাচ্চা কবুতরগুলো দেখাবো, যারা বাচ্চা নিতে চায় দেরি করবো না। এই জোড়াটা একদম যেটা মহসিন ভাইয়ের সাবস্ক্রাইবার নিবে, যারা করে নাই তারও যেন সাবস্ক্রাইব করে কবুতরটা নেয়, বলে দেন।
জি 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 ভাই, দামাদামি করবো না, একদম বাইশশো টাকা ভাই।
ও ভাই
মাদিটার দামই দুই হাজার টাকা আছে ভাই। মাদির শেপটা দেখেন ভাই, আর শেপটা দেখেন, আর ফিটনেসটা দেখেন।
মাদি শেপটা করা ভাই, এই জন্য তো ভাই আপনি আপনার ভালোবাসে দর্শক, কম কম দিনে ভালোবাসে।
জি আমি আমি
আর একটু যদি অনার করতেন আমি খুশি হইতাম।
আচ্ছা ঠিক আছে ভাই, যান দুই হাজার টাকা।
দুই হাজার টাকা লাগবে
হ্যাঁ দুই হাজার টাকা, মাদিটার দামই দুই হাজার আছে।
মাদিটার দামে, দুই হাজার টাকা লাগবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ জি ভাই।
ওটা নর, ওটা মাদি, তাই তো?
হ্যাঁ দেখেন ব্যালেন্স দেখেন,
ওকে দর্শক এই দেখেন ব্যালেন্সটা, একটা বেবি কবুতর এটা ভাই, জিরো পরে বাচ্চা।
হ্যাঁ একদম জিরো বড় বাচ্চা, এখনো উড়াই শিখে নাই। এই দেখেন,
ও এখনো বাসা চিনে না, তাই না ভাই?
হ্যাঁ এখনো উড়াই শিখে নাই ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ছাড়ান। এটা লোক আছে না বাচ্চা ভাই?
হ্যাঁ বাচ্চাটা আছে ভাই।
শেপটা তো ভাই কর করা নিয়ে আসেন বাচ্চাটা, আমি দেখাই দিই।
জি জি,
আসলে দেন শেপ দেখেন, কোয়ালিটি দেখেন, বাচ্চাগুলো এখনো উড়া শিখে নাই, পায়ে ট্যাগ গুলো আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এই যে দেন,
এই ট্যাগটা, এই যে ট্যাগ দেখেন, নর বাচ্চার ট্যাগটা B R P F C, B R P. হ্যাঁ আর এই যে শেপটা দেখেন, এই যে
আচ্ছা হুম
জিরো পরের বাচ্চা।
পাউডার একটু হালকা ব্যথা পাইছে ভাই, বাচ্চাগুলো অনেক সুন্দর। ধরো তো ভাই একটু লাইটটা, ওই যে ওই যে ধরছো না এখন, এই জন্য ভাই এই বাচ্চাগুলো নিতে চাইলে কেমনি কি হবে বলো আজকে ভাই?
ভাই এর দাম চাই তিন হাজার, একদম পঁচিশশো ভাই।
নেওয়ার জন্য কত টাকা লাগবে?
ভাই সিরিয়ালে আরো চার জোড়া পাঁচ জোড়া বাচ্চা আছে, কেউ যদি চার জোড়া পাঁচ জোড়া বাচ্চা হয় তাহলে ভাই কমে দেওয়া যাবো ভাই।
হুম কিছুটা কমায় টমায় দেওয়া যাবে, তাই না ভাই?
হ্যাঁ কমে দেওয়া যাবো জি।
একদম দেখেন কালারটা দেখেন, কোয়ালিটিটা দেখেন।
আর ভাই বাচ্চাটা ধরতে যাই পাড়া,
আর একটা কথা দর্শক, পিছনের ব্যাকগ্রাউন্ডটা লাল কটকটা ছিল তো আমার ভাল লাগে না, লাগে আমরা উল্টে দিছি কালারটা। এখন কেমন লাগছে কালারটা কমেন্টে জানাই পিছনেরটা। এই যে দেন, খুবই সুন্দর না ভাই জোড়াটা?
জি ভাই একদম পঁচিশশো।
একদম কত টাকা লাগবে?
আর পাও আমার হা ধরতে যাই একটু ব্যথা লাগছে, আমি কোনো সমস্যা নাই, ঠিক হয়ে যাবো।
হ্যাঁ ওকে,
দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেন বাচ্চা ভাই, চেহারাটা দেখা তো একটু আমারে।
বাচ্চা দেখেন ভাই, এই যে দেখেন,
উফ সেই কোয়ালিটির বাচ্চা রে ভাই। বুকে হাত দাও, বুকে হাত দিয়ে চেহারাটা দেখো, চোখটা দেখো, শেপ রে ভাই, তোমার শেপ নিয়ে কোনো কথা চলবে না, একদম একশো।
এই যে দেখেন, এই দেন চারাটা, এই যে
ফেদার ডাটান তো দাদা।
এই যে ফেদা, হ্যাঁ ট্যাগ আছে, এটা বিআরপি।
আচ্ছা ট্যাগ আছে নাকি পায়ে কোনো? আচ্ছা ট্যাগটা দেখায় দাও।
এই যে ট্যাগটা দেখাচ্ছি, এই যে ট্যাগ
এই যে কয়টা বাচ্চা আছে এগুলা?
আছে ভাই, আছে আরো ছয় সাতটা আছে।
আচ্ছা ছাড়ো বাচ্চা, ছাড়ো বাচ্চা দেখায় দেয় তাড়াতাড়ি।
হ্যাঁ মাদি বাচ্চাটা দেখে, এটা বিআরপি ট্যাগে লেখা আছে ভাই। হ্যাঁ
মাশাআল্লাহ ভাই, এই যে প্রত্যেকটা বাচ্চা তুমি ধরো কিভাবে ভাই? এই যে দেন, ও ফাটাফাটি আর একটা কবুতর দর্শক, এটা মাদি বাচ্চা, বাহ, এটা একটা খামারের কবুতর তাই তো ভাই?
এটা মাদি বাচ্চা ভাই, জি হ্যাঁ হ্যাঁ খামারের কবুতর ভাই।
বিডারের কবুতর।
এই যে হ্যাঁ হ্যাঁ একই করে
আচ্ছা, দুইটা বাচ্চা একই ঘরের একই জোড়া তাই তো ভাই? আচ্ছা, ব্লাডটা কি জানাইছে তোমারে ভাই?
ভাই। ব্লাড ব্লাড বলা বলে এটি মানুষ যারা চিনে ভাই একবার দেখলেই বুঝতে পারবে
ধরো এটা, হ্যাঁ মাশাআল্লাহ, সেই কোয়ালিটি কবুতর, বিশাল সাইজের কবুতর। ভাই এই জোড়াটা কত টাকা লাগবে? একদম
ভাই। দাম চাই তিন হাজার, একদম পঁচিশশো ভাই।
একদম কত টাকা হলে দিতে পারবা?
হ্যাঁ ভাই পঁচিশশো ভাই, এটা দাম আমার সব হলো দাম দর কিনা ভাই। কবুতর শেপ দেখেন পুরো বেজলেমের মতন ভাই দেখেন।
বাহ বাহ, সেরকম কোয়ালিটি ভাই। এটা এটা মাদি বাচ্চা হবে ভাই।
হ্যাঁ এটা মাঝে এটা নরই ভাই।
ভাই শেপ গুলা কি রে ভাই, ভাই অস্থির, একদম অস্থির শেপের কবুতর। আমি দেখাই দিলাম। কত টাকা লাগবে দাদা?
ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা লাগবে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ এমনই দেখেন শেপ কি আর চেহারা কি।
চেহারাটা কি? ওকে, এটা মাদি বাচ্চা, রেড চেকার।
বাচ্চা ভাই। হ্যাঁ রেড চেকার।
ওই যে বাচ্চার কোয়ালিটি দেখেন, একদম জিনের মতন দেখা যায় চোখগুলা।
এই যে এই যে দেখেন ভাই শাড়ি দেখেন
বাহ দর্শক, বাচ্চাগুলা দেখেন একদম যেরকম থাকা দরকার, একদম সেই কোয়ালিটির বাচ্চা।
ভাই। এই যে নর বাচ্চারা ভাই,
ও এই বাচ্চাটা ভাই, বাহ, ধরো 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 ভাই, আমি একটু শেপটা দেখাই। এই চোখ শেপ ফেদারটা টান দাও তো দাদা একটু সুন্দর করে।
এই যে সাদা, এই যে এই দেখেন একটা জিরো বড় বাচ্চা ভাই।
এই যে দেখো, জিরো পরে বাচ্চা। হ্যাঁ ভাই, ব্যালেন্স কি আসে জিরো পরে? এগুলা আসলে অনেক টাইমে ব্যালেন্স অনেক টাইমে আসে না,
হ্যাঁ সবটি বাচ্চা ব্যালেন্স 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 আসবে না কেন ভাই? অবশ্যই ব্যালেন্স আসবে।
ব্যালেন্স আসবে তাই তো ভাই? এই যে দেন ব্যালেন্স।
এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন,
ওফ ফাটাফাটি। সারো ভাই সারো।
এই যে দেখেন
এই যে দুইটা বাচ্চায় দেখেন ভাই, সেই রকম বাচ্চা। ভাই একটু ধরেন তো একটু লাইটটা, আমি একটু দেখাই আমার প্রিয় বন্ধুদেরকে। দর্শক দেখাই, এত কষ্ট করি, এত বক বক করি, একটু সাবস্ক্রাইব করেন, খালি দেখা যায় না ভাই, লাইকও দিয়েন, শেয়ারও করেন, কমেন্টও করেন, প্লিজ একটু আপনাদের দয়া করেন। এই যে দেন, খুবই সুন্দর। ভাইয়া এটা কত টাকা লাগবে দাদা?
ভাই। দাম চাই তিন হাজার, একদম পঁচিশশো ভাই। আর যদি আমার কেউ পাঁচ জোড়া বাচ্চা লয় তাহলে আমি কিছু কম বেশ ভাই কমাই দিয়ে দিব।
ও হ্যাঁ, এটা ভাইরাল রুবেল ভাই, বলেন একদম কত টাকা লাগবে?
জি ভাই জি। না ভাই আচ্ছা আপনার মাধ্যমে চ্যানেলের মাধ্যমে আর দুশো টাকা ছাড়, তেইশশো টাকা ভাই।
কত টাকা লাগবে? তেইশশো টাকা।
হ্যাঁ
দর্শক একদম বাচ্চা কালার কোয়ালিটি শেপ নিয়ে যে আপনার ছাড়বেন কোন রকম তুলনা নাই ভাই, সেরকম বাচ্চা, সেই কোয়ালিটির বাচ্চা আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। বড় ভাই ব্লু ব্লু এটা আমাদের চোখটা দেখায় দেয়, দেখেন এই যে দর্শক একটা কথা বলি, যে কটা বাচ্চা দেখাইছি সবগুলা ডাউন ডাউন শেপের, আর এরকম চোখগুলা থাকবে এরকম বাসা বাসা, মাথাটা থাকবে এরকম, আপনার ওই টাইপের কবুতর নেবেন, গোলগাল কবুতর নেবেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই, এই দেন ব্লু সবজি ভাই, এই যে সবজি, এগুলো সব সাপ চোখের। জি ভাই, এই এই যে বাচ্চারা ভাই।
খুবই সুন্দর ভাই। এই যে দেন বাচ্চা আছে, সাত আটটা আছে ভাই।
হ্যাঁ সাতাত্তর
বাহ, বাচ্চার কোয়ালিটি কি রে ভাই, মাশাআল্লাহ। দেন প্রত্যেকটা বাচ্চা ভাই, এটা মাদি বাচ্চা ভাই।
ভাই, এটা এটা হলো মাদি বাচ্চা ভাই। হ্যাঁ এটা মাদি বাচ্চা, এই যে দেখেন।
আচ্ছা স্যার, এই যে দেন দর্শক দেখেন, আপনাদেরকে দেখাই দিই, খুবই সুন্দর কোয়ালিটি। আমি একটু দেখাই দিই বাচ্চাগুলা। আহ এই যে দেন প্রত্যেকটা বাচ্চা ভাই অনেক সুন্দর, একদম আমি দেখাই দিলাম। বড় ভাই, বড় ভাই বাচ্চাটা পাও গুলা দেখছেন একদম কালো, কুসকুসে কালো।
হ্যাঁ ভাই, ভাই
এই যে বাচ্চাটা দেখছেন আপনি ভাই, এটা কত টাকা লাগবে ভাই বাচ্চাটা?
ভাই দাম চাই তিন হাজার, ভাই
ও ভাইরাল রুবেল ভাই,
বাইরে বাইরে কমাই দিতে ভাই, আমি তো সীমিত লাভ করি ভাই।
হ্যাঁ ভাই বলেন,
এই জোড়া বাচ্চাটা পড়বো মাত্র বাইশশো টাকা ভাই।
একদম কত টাকা লাগবে?
ভাই বাইশশো টাকা ভাই।
একদম বাইশশো টাকা।
হ্যাঁ ভাই বাইশশো
এগুলা দুই চার আড়াইশো তিনশো গেল ইনশাআল্লাহ, তাই তো ভাই?
ইনশাল্লাহ, এটা মিস নাই ভাই, আল্লাহর রহমতে।
মিস নাই, তাই তো ভাই? আল্লাহর রহমতে। ওকে, বাহ।
এটা কিন্তু আদার খায় ভাই, বুঝছেন?
দিয়ে দিয়ে এদিকে দরদ দিও না এখন।
এই যে দেখেন,
দর্শক আমি বলি যে আপনারা বাচ্চা নিবেন এরকম কালো, এই যে দেন খসখসা পা দেখছেন, আফসান, এই যে শেপ, ওই ওই পাতাটা একটু টান দাও তো দাদা, অস্থির দাও, এই যে দাও।
এটা কিন্তু আফসান ভাই। এই যে দেখেন,
আর শেপটা বাচ্চা কাপ থাকতে আপনারা এরকম ডাউন শেপের বাচ্চা নেবেন, ঠিক আছে?
হ্যাঁ এই যে ভাই,
তাহলে আপনারা বড় হইলে বা বাচ্চা টাচ্চা এরকম গ্রোথ সুন্দর দেখা যাবে। দেন বাচ্চাগুলা দেন কোয়ালিটি দেখেন, এই যে দেখাই আমি। তো আমার ভাই ইনশাল্লাহ আমি কি কবুতর দিচ্ছি আমি দেখাই।
ভাই এই যে আরেকটা বাচ্চা, এই
এই যে আরেকটা বাচ্চা ভাই, এই বাচ্চাগুলা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমি দেখাই দিছি, যদি কোনো ভাই বেড়াদার নিতে চান আজকে দেন একদম কালো শেপ, এই যে আমি দেখাই।
ভাই।
ও ভাই আর একটা কথা বলতে চাই দর্শক, যারা নতুন পালতেছেন, এই যে এই এরকম বেগুনি কালার পাওয়ার কবুতর নিবেন, এরকম কালার দেখা বাচ্চা নিবেন, তাইলে ভাই আপনার বাচ্চাগুলাও এরকম সুন্দর আসবে, দেখতেও ভালো লাগবে, শেপটাও সুন্দর হইব, আর দামও পাবেন আপনারা ভবিষ্যতে বাচ্চা বেচতে গেলে।
হ্যাঁ ভাই,
ভাই এটা কত টাকা লাগবে ভাই?
ভাই দাম চাই পঁচিশশো।
হ্যাঁ হুম
হ্যাঁ, যত আপনার চ্যানেল দর্শক ভাইরা আমার ভাইরাল করছে, আল্লাহর রহমতে সৎ সতভাবে কাজ করছি, মাত্র দুই হাজার ভাই, দুই হাজার টাকা।
হ্যাঁ হুম মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
জি জি ভাই
মহসিন ভাইয়ের ইয়ানো কোনো দাম নাই আর মূল্য নাই। হ্যাঁ মহসিন ভাই এমনি আইছে।
জি।
হ্যাঁ আমার দর্শকরা যে বসে রয়েছে মুখের একটা কথা শোনালে মহসিন ভাই কি কমে রোল ভাই করার পরে, তাইলে ওটার লাগে কি করবেন?
হ্যাঁ আজকে যা আছে সব অফার ভাই।
করেন অফার, বলেন বলেন বলেন,
জি ভাই দুই দুই হাজারই ভাই, আর কম ভাই, আর কম ভাই, ভাই আর কত কম ভাই, আমার তো জোর থেকে আমি দুইশো টাকা।
একটু করে দেন যে একটু, আপনি দুই টাকা হইলেও কমাইতে হইব।
হ্যাঁ আচ্ছা যান ভাই, আমার একশো ছাড় দিলাম ভাই, উনিশশো ভাই।
একশো উনিশশো, হ্যাঁ মাশাআল্লাহ দুশো করে।
আমি জোড়াবতীতে কিন্তু দুশো লাভ করতেছি
দর্শক আমি জানি, তারপরে দিছি কি লেগা আমার চ্যানেলটা বিগত দিনে প্রচুর ডাউন ছিল, আল্লাহর রহমতে আপনারাই আবার সাবস্ক্রাইব করছেন, আপনারা আবার মহসিন ভাইরে আবার আগের জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করতেছেন। এই জন্য আমি আপনাদের ব্যাপারটা সবসময় মাথায় রাখি, যারা আমার দিকে দেখবে আমিও তাদের দিকে দেখবো, কারণ তারা আমার চোখে দেখে নাই, সরাসরি কথা শুনে নাই, যোগাযোগ নাই, তারা তো ভালোবাসা দিতে পারে দূরের থেকে, আমি কেন তাদের জন্য জীবন দিতে পারবো না ভাই? জীবন না দিতে পারলে ভালোবাসা তো দিতে পারবো।
ভাই, অবশ্যই ইনশাল্লাহ।
এই ভালোবাসাটা কবুতরের দাম কোয়ালিটির উপর আমি দিয়ে দিব সব সময়। দর্শক mohsintv র সাথে থাকবেন আশা করি। মাশাআল্লাহ, এই যে দেন
এই দেন বাচ্চা, এই যে ফেদার,
ফেদার ভাই, জি ভাই, এই যে দেন খুব ফেদারটা দেখাও ভাই।
হ্যাঁ এই যে ভাই, এই যে দেন, এই যে ভাই দেন,
দর্শক একটা কথা বলতে চাই, এই যে দেন এই ফেদার গুলো যতটা হার্ড, বাতাস ঢুকার মতন ক্যাপাসিটি নেই, আমি দেখাই আপনাকে বলি, যারা নতুন পালক আছেন তারা কিন্তু নিবেন। দেন এই যে এটা যদি বাতাস ধরেন এরকম পাতলা ফেদারের বাচ্চা নিয়ে যান গা, বাতাস তো বাইরে যাবে, বেশিক্ষণ হা হা করে নিঃশ্বাস পালাইব কবুতর, বেশিক্ষণ উঠতে পারবে না। আপনার এরকম টাইট, এই যে বাচ্চা থাকতে টাইট এরকম ভাবে এইসব ফেদারের কবুতর কিনবেন। ছাড়েন ভাই, এটা ছাড়েন, আমি দেখাই দিলাম।
এই যে দেন,
এই যে একটা বাচ্চা খুবই সুন্দর, মাশাআল্লাহ, টাই আছে তাই না?
এই বাচ্চারা কিন্তু আবার ট্রাই আছে, এই যে এই যে ট্রাই, এই যে ট্রাই,
ইনশাআল্লাহ। এই যে দেন, উনি খুবই সুন্দর একটা কবুতর, টাইওয়ালা কবুতর অনেকের কাছে আছে।
এই যে ফেদার, এই যে এই যে
এই যে দেখাই দর্শক কবুতরগুলো, আমি একটু ছাড়ান ভাই, আমি একটু দর্শকদের দেই। আপনি আপনি তো আপনার ভালো জিনিসটা দেখাই, আমি ভালো না মন্দ আমার দেখা লাগবো না।
অবশ্যই ভাই, অবশ্যই।
এই যে দেন দর্শক কবুতর টাইট কত ভাই, স্প্রিং করে স্প্রিং, বাচ্চার ফেদার গুলো দেখেন, দেখছেন? এই যে আমি টাইট করে আঙ্গুল দিয়ে চাপ দিছি তাও ফাঁক হয় না। এই টাইপের বাচ্চা নিবেন আপনারা, ঠিক আছে? সারান সারান, এই যে দেন, যত ঘন হবে টাইট হবে বাচ্চা, বাতাস ওই রকম ধরে রাখবে আর দৌড়াইবে স্পিরিট। ভাই তো বলেন, এটা দুইটা দুই কালার আছে, বলেন।
হ্যাঁ ভাই, ভাই দাম চাই পঁচিশশো ভাই, দুই হাজার ভাই।
হুম না ভাই, একটা হলো একটা হলো পাকিস্তান আর একটা হলো নাইজেরিয়া।
ভাই একই তো ভাই, এক কিলো মনে করেন চাদর আছে, এক কিলো সবজি।
বুঝছি রেসের কবুতরের কালার না, ব্লাড।
আচ্ছা যান ভাই, আপনার আপনার জন্য, আপনার চ্যানেলের জন্য দুশো টাকা ছাড়, আঠারোশো।
বলেন। আচ্ছা বড় ভাই, আর কিছু করা সম্ভব না তো আজকে? হ্যাঁ আচ্ছা দর্শক, তো আঠারোশো টাকা, এটা লাভ হইতেছে না।
না ভাই আর সম্ভব না ভাই, এটা আমার লাভ হইতেছে না ভাই।
আচ্ছা অপারে থাকতেছে।
এটা আজকে অফার, মানে অফার থাকবে ভাই।
আচ্ছা যাই হোক, তো দর্শক আমি দেখাইছি আঠারোশো টাকা।
জি জি
বাচ্চাগুলো নিবেন, এগুলো উড়াইবেন, বড় হইলে নর্মাদি যেটা হোক ওটার সাথে বিডিং করাইবেন, তাহলে ভালো লাগবে ভাই। রেসার কবুতর কালার না, কোয়ালিটি, এই যে কোয়ালিটি মাশাআল্লাহ ভাই।
বুঝছেন,
বাচ্চাগুলা দেখেন, এগুলা যারা নিয়ে লফটের সামনে মানে পাক ছাড়া মানে রাইকা দিয়া খালি ঢুকাইবেন আর বাইর করবেন, তারাই বাচ্চাগুলা নিবেন। একদম সেই লেভেলের বাচ্চা রে ভাই। ওফ ফাটাফাটি। খাইতে পারে ভাইয়া?
ইনশাল্লাহ ভাই খাইতে পারে ভাই।
ইনশাল্লাহ খাইতে পারে, তাই না?
হ্যাঁ আদা খাওয়া আবার নিজে নিজে রাখে
আচ্ছা একদম কালারটা কি ভাই, নর কোনটা হবে মাদি কোনটা বোঝা যায়? এগুলা বাচ্চা জির উপর তো মাদি, রাইট, এটা নর হইতে পারে।
ভাই। পিসেরটা মনে হয় মাদি হইতে পারে, আর এইটা নড় হইতে পারে।
আচ্ছা দাদা, এটা আজকে ভাই এটা কেমন দামে দিবা বা তুমি?
জি ভাই, ভাই দাম চাই পঁচিশশো ভাই, একদম দুশো টাকা ভাই, আমি সীমিত লাভ করতেছি ভাই।
হুম হ্যাঁ বলেন।
যেমন আগে তো দুশো টাকা তিনশো টাকা জোড়া লাভ করতাম ভাই, এখন জোড়াতে আমি একশো দেড়শো টাকা লাভ করতেছি ভাই।
হুম যাই হোক, লাভের কথা চিন্তা করবো না, যারা নিবে তারা ইনশাল্লাহ এই কবুতরগুলো নিয়ে ভালো কিছু করতে পারবে ভবিষ্যতে, ঠিক আছে?
হুম হুম।
আর ভবিষ্যতে কি এগুলা ভাই আপনারা নিয়ে উড়াইবেন, আর রেজাল্ট করায়, রেজাল্ট না করলেও ভাই আপনারা নিয়ে শান্তি পাবেন, আরাম পাবেন যে কবুতরগুলো ছাড়তে পারবে, আসবে যাবে।
আর ট্যাগ কিন্তু ভাই অরিজিনাল, বুঝছেন, এটা অরিজিনাল ট্যাগ।
অরিজিনালটাই। ওকে ঠিক আছে, কত টাকা লাগবে ভাই?
দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
একদম দুই হাজার টাকা লাগবে, তাই তো ভাই?
হ্যাঁ জি ভাই।
দর্শক মাত্র দুই হাজার টাকা, এত সুন্দর বাচ্চা, এত সুন্দর বাচ্চা ভাই।
বাচ্চা এই যে ভাই,
দর্শক এই যে দেখেন মাশাআল্লাহ, ওরে বাবা লট চিনে ফেলাইছে রে ভাই, আইসা যায় দাপুস কইরা। কালার কি বাচ্চাগুলার, কালারটা কি, বাহ।
এই যে ভাই, এই যে আরেকটা বাচ্চা ভাই।
এই যে আরেকটা ভাই, ধরেন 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 বাচ্চাটি দেন তো ভাই, কালারটা একটু দেখ।
হ্যাঁ এই এই যে কালা দিয়ে, এই যে কালা দেখছেন,
এই যে দেন কালার গুলা দেখেন ভাই। ও ভাই ফেদারটা সারান তো, সারান সারান।
এই যে এই যে দেখেন, এই যে দেখেন,
ওরে বাচ্চা কি রে ভাই, সেই রকম বাচ্চা ভাই, বাহ। এই যে দেন ভাই, কি বলবো দর্শক, কালার বলবো, কোয়ালিটি বলবো, শেপ বলবো, কিচ্ছু বলার নাই আজকে বাচ্চাগুলা। প্রত্যেকটা বাচ্চা একদম শেপ ডাউন শেপের, কালার হবে বড় হলে কি বাচ্চাগুলার, পায়ে ট্যাগ পরানো, এই যে অরিজিনাল ট্যাগ একদম।
অরিজিনাল ট্যাক্সি
বাহ, এই যে দেন, বাহ সুন্দর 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 কবুতর ভাই। এটা কি হতে পারে এটা দাদা?
ভাই, দাম চাই পঁচিশশো ভাই,
হুম দেন বেগুনি, হুম
দাম চাই পঁচিশশো ভাই, একদম ভাই আপনি চ্যানেলের মাধ্যমে মাত্র দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা লাগবে এটা। হ্যাঁ ভাই, স্ক্রিনশট দিলে বুঝতে পারবেন না?
হ্যাঁ দুই হাজার টাকা ভাই, হ্যাঁ ইনশাল্লাহ পারবো না কেন। আর যদি ভাই সাত জোড়া বা ছয় জোড়া বাচ্চা হয়,
আচ্ছা, কেউ যদি লব করতে চায়, নিয়ে বাচ্চা নিতে চায় পাইকারি ছয় সাত জোড়া, তাহলে তাদের জন্য কেমন রাখবেন?
হ্যাঁ কিছু ভাই কিছু কম রাখবো।
মানে ছয় সাত জোড়া একসাথে নিয়ে গেলে লব করার জন্য আপনি কমায় রাখবেন, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ কিছু কম রাখবো ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, ওকে ঠিক আছে। নেক্সট পেয়ার আছে আরো?
আর একটা বাচ্চা আছে কালো ব্ল্যাক ভাই, সিঙ্গেল এটা, এই যে দেখেন,
আচ্ছা সারান ভাই, এই একটা বাচ্চা, হুম যাদের ঘরে এরকম হম ভালো একটা বাচ্চা আছে তারা কিন্তু এই বাচ্চাটা নিবেন ভাই।
এই
কালো একটা বাচ্চা, লাইট সরাতো ভাই, এই যে কালো কুসকুসা, ঠোঁটটাও দেখেন ভাই ডাউন শেপের।
কালো কুচকুচা,
সারান তো ভাই বাচ্চাটা আমি দেখাই দিই।
এই যে ভাই,
ওই যে পায়ে একটা ট্রেকও আছে দেন।
হ্যাঁ অরিজিনাল ট্যাগ
উফ বাচ্চা রে ভাই, এই যে দেন কালোর ভিতর সুন্দর একটা বাচ্চা ভাই, আমার ভালো লাগছে বাচ্চাটা। তো আমার প্রিয় বন্ধুদেরও ভালো লাগবে। দর্শক এই বাচ্চাটা যদি কারো ভালো লেগে থাকে, নতুন প্রিয় দর্শক যারা আছেন তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভাই। ভিডিওটা দেখে যায় না, একটু দেখে একটু সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর একটা কমেন্ট করে দেন ভাই। এই যে দেন ভাই, বাচ্চাটা কত টাকা লাগবে আপনার?
ভাই, কম টম করেন না ভাই, বারোশো টাকা মাত্র ভাই। হ্যাঁ পনেরোশো পেতাম, আজকে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা লাগবে, একদম বারোশো টাকা লাগবে ভাই।
হ্যাঁ বারোশো ভাই।
মাশাআল্লাহ, এইগুলা ভাই দুইশো আড়াইশো তিনশো কিলো ভাই ভালো করে চর্চা করলে এইসব বাচ্চা কোনো ব্যাপার না, ব্যাপারই না। এই যে কোয়ালিটি দেন, গোল গাল ডাউন ছিল, দেখছেন? বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
শেপটা দেখেন একে এরকম বৈশা।
ধরো তবে এটা আসলে দর্শক টাকা দিয়া বিক্রি না, এটা ভাই আপনাদেরকে খুশি হয়ে দিবে।
হ্যাঁ
তো কেমন দিবে একটু পরে বলবো আমি। দেখেন কবুতরটা ফেদারটা টান দাও ভাই।
এই যে ভাই
ভাই এইটার বাচ্চা কাচ্চা দুইশো তিনশো কিলো আল্লাহর রহমতে। হ্যাঁ ভাই
দুশো না ভাই, আরো তিনশো চারশো গুলো কম।
দূরে দিতে পারবো তাই না ভাই?
হুম ধরে ধরবো।
মাশাআল্লাহ, ঠিক আছে দাদা ছাড়েন কবুতরটা।
এই যে ভাই,
এই যে দেখেন, এই যে নটটা দেখেন ভাই, এই কবুতরটা কেমন কি হবে বলেন তো?
ভাই আপনার চ্যানেলের জন্য এক হাজার করবো না ভাই, দিয়ে দিলাম ভাই।
হুম
এটা যাক ভাই, লস লেভেল আল্লাহর হাতে, একদিন লস করবো একদিন লাভ করবো, এটাই হলো নিয়ম।
হুম একদম
হ্যাঁ আপনার দর্শকের জন্য মাত্র ছয়শো টাকা ভাই।
হুম ছয়শো টাকা।
জি ভাই।
আর কিছু করা যায় কিনা আজকে?
আরো কি ভাই, তাহলে আপনি কোন ভাই কত?
দিয়ে দেন আজকে, বললাম না আমি মাংনা দামে।
আচ্ছা আচ্ছা আপনি কোন ভাই?
এটা তো ফ্রি দাম ভাই, এটা তো দাম নাই।
আচ্ছা হ্যাঁ এটা ফ্রি, এটা
রেসার কবুতর ষোলো কোটি টাকার থেকে ভাই ষোলো হাজার টাকা, ষোলোশো টাকা বলেন আজকে এটা।
হ্যাঁ ভাই আল্লাহর মধ্যে আপনার চ্যানেলের দর্শকরা আমার সবাই পছন্দ করছে, আমার বাইরের চোখে দেখেন সবাই, মাত্র এটা পাঁচশো টাকা ভাই গিফট করলাম।
হ্যাঁ ওকে, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ পাঁচশো টাকা ভাই।
মাশাআল্লাহ, এটা কি কবুতর দাদা?
ভাই এটা মিলি ফাইটার।
মিলি ফাইটার। হ্যাঁ দে ধরো, এইদিকে ধরো ধরো ধরো, ফাইটার তো ফাইটার একদম সেই।
হ্যাঁ এটা মিলি ফাইটার দেন, এই যে দেখেন।
আচ্ছা ছাড়ো।
হ্যাঁ ভাই আবার ট্যাগটা দেখাই, এটা অনেকে ভাববে এটা অনেক বয়স্ক, এটা কোন দেয় দেন ভাই দুই হাজার বাইশের কবুতর ভাই,
হুম, বাইশের কবুতর হ্যাঁ ভাই।
দেখছেন দুই হাজার বাইশ।
আচ্ছা ছাড়ান দাদা।
এই যে নটটা
মাশাআল্লাহ, একটা নট লাইটটা উঠান। হুম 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 জি।
ভাই, মহসিন ভাই, এই মাদিটার বয়স পনেরো বছর ভাই। আমি ইচ্ছা এই যে ভাই এক এক ক্লাবের থেকে এক জায়গার থেকে আমি লয়েছিলাম ভাই কবুতরটা।
হ্যাঁ কেমনে বুঝলেন পনেরো বছর? দে
হ্যাঁ এটা আন্দার ট্যাগ, আমি বুঝতে পারি এটা ময়লা ছিল, তারপরে উনি বলছে ডিম বাচ্চা গ্যারান্টি।
হুম হুম
এখন ভাই আমি ইচ্ছা করলে গোপনে কাজটা করতে পারতাম যে ডিম বাচ্চা গ্যারান্টি, কিন্তু ভাই এটার বয়স আপনার পনেরো বছর বয়স।
এখন আপনি শিওর দিচ্ছেন না?
না আমি এটা শিওর দিচ্ছি না ভাই, আমার কথা হলো এই যে ভাই দেখেন।
আচ্ছা চেহারাটা দেখান। হুম, এটা ক্লাব মেম্বারদের যারা রেস করাইতো তাই তো?
হ্যাঁ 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 এই যে দেখেন, ঠিক আছে ভাই।
এই যে দেন দর্শক, এই যে দেন সারান তো ভাই কবুতরটা।
আমার কথা হলো আমি আপনার দর্শকের সাথে লুকোচুরি করতে পারবো, কিন্তু আল্লাহর সাথে পারবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটার বয়স হলো পনেরো বছর ভাই।
এই মাদিটা হ্যাঁ,
হ্যাঁ মাটিটার ডিম বাচ্চা ভাই আমি গ্যারান্টি দিতে পারবো না, কিন্তু হ্যাঁ বাচ্চা চালতে পারবো।
এটা দিয়ে বাচ্চা চালতে পারবে, এটা দিয়ে মানে বাচ্চা বড় করাইতে পারবে। আর নটটা একশো একশো।
জি ভাই জি, নর একশো একশো ভাই,
আর ডিম যদি পায়রা দেয় এটা ভাগ্যের ব্যাপার এটা।
এটা ভাগ্যের ব্যাপার। হ্যাঁ
আচ্ছা আচ্ছা বলেন, ওগুলো কবুতরটা এই মাদিরা কত লাগবে বা জোড়াটা?
যদি ভাই বাঞ্জা হইতো তা বলতাম যেটা বাঞ্জা হতো, কিন্তু ভাই উনি আমার বলছে ডিম বাচ্চা গ্যারান্টি, কিন্তু বলে নাই যে এত বছর বয়স।
হুম হ্যাঁ ও
এন্ড তো ভাই আমি ওই যে গু ছিল ট্যাকের ভিতরে আমি সাফ করছি, এখন দেখি ভাই আপনার পনেরো বছর বয়স।
হুম আচ্ছা, ট্যাগের হিসাবে এমন আছে পুরান ট্যাগ লাগাই দিতে পারে, বলা অত জানা জন্মের পরে।
হ্যাঁ ট্যাকে লেখা, হ্যাঁ এটা আমি গ্যারান্টি দিতে পারতেছি না ভাই।
আচ্ছা যাই, আচ্ছা যাই, আপনি এটা গ্যারান্টি দিচ্ছেন না তাই তো?
জি জি
আচ্ছা এটা দিয়ে ডিম বাচ্চা সালা লাগে আপনি দিবেন তাই তো? আর নরের একশো একশো বাচ্চা আসবে।
হ্যাঁ ডিম বাচ্চা উঠাতে পারে।
হ্যাঁ আচ্ছা ভাই, কত টাকা লাগবে জোড়াটা?
হ্যাঁ নর একশো একশো আসবে ভাই। দাম চাই পঁচিশশো, মাত্র দুই হাজার টাকা ভাই।
হ্যাঁ মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ মাদিটা কিন্তু আবার বিআরপি ক্লাব ভাই।
আচ্ছা যাই হোক ইনশাল্লাহ, তাহলে দুই হাজার টাকা লাগবে ভাই।
হ্যাঁ দুই হাজার টাকা ভাই জি।
আচ্ছা ঠিক আছে দর্শক, কবুতরটা বুঝলাম না মা দেখি ডিমের লাগে দৌড়াইতেছে নাকি? এই যে দে ভাই নিচে খাঁচা দেন তো এটা।
কিন্তু বয়স ভাই আপনার পনেরো বছর বয়স ভাই, বুঝছেন?
আচ্ছা স্যার নিচে সারান দেই দর্শক, এই যে দেন, এই যে দিয়ে দিলাম, এই যে দেখছেন দুটো কবুতর অস্থির, কিন্তু কোন ডিম দিবে কি দিবে না এটা নিয়ে ভাই একটু টেনশনে পড়ছে। এটা মাঝে মধ্যে হাঁড়িতে যায় বইয়ে, তাই না ভাই?
জি ভাই জি, হারাতে যাবো।
ও আপনি টেনশনে আছেন তাই না?
হ্যাঁ আমি টেনশন আছে ভাই।
আচ্ছা টেনশন করার দরকার নাই, যদি ডিম পারলো তো পারলো, না পারলে যারা ডিম বাচ্চা করবে যারা
হ্যাঁ মাদিটা কিন্তু বিআরপি ভাই, লেখা আছে বিআরপি।
বিআরপিএফসি ক্লাবে তাই তো?
হ্যাঁ লেখা আছে।
ওকে ঠিক আছে।